ও কাউয়া, মিষ্টি কুমড়োটা তুমি এদিকে আনো।
আপা, এই দেখেন, আমি আপনার জন্য কত বড় একটা মিষ্টি কুমড়ো এনেছি।
ঠিক আছে কাউয়া, মিষ্টি কুমড়াটা গাড়িতে উঠিয়ে তুমিও গাড়িতে উঠে পড়ো।
ঠিক আছে আপা।
এই যে কাউয়া, তুমি আর মোদিজি এখানে নাচানাচি করো, আমি ওইদিকে রান্নার কাজটা সেরে আসি।
আচ্ছা আপা, আমি আর মোদিজি এখানে একটু লাল পানি খেয়ে বান্দরের মতো লাফালাফি করি। এই যে হাসু আপা, আপনার রান্না কি হয়েছে?
এই যে কাউয়া, প্রায় শেষের পথে। এই দেখো কাউয়া, আমি তোমাদের জন্য মিষ্টি কুমড়ার বেগুনি বানাচ্ছি আর কাঁঠালের কাবাব বানাচ্ছি।
ঠিক আছে আপা, মোদিজি খুবই খুশি হবেন।
ওরে বাবারে, আমাদের এ কি শুরু হলো?
ये क्या हुआ? हमार तो डायरेक्ट हो गया।